আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে লাইভে। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানিয়েন। এই যে আমাদের শুটিং চলছে, এইদিকে দেখতে পারছেন, এই যে আমাদের বড় ভাই ছেলে সবাই একসাথে শুটিংয়ে আমরা আইলাম, তাই আজকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেলাম এই লাইভে। এই দেখেন শুটিং চলছে আমাদের পাগলারা একসাথে। 10 মিনিট পরে করো তুমি, আমি তো আছি। আনো আমার বুগলা নাহলে আও। দেখতেই পারছেন এই যে শুটিং টাইম তাদের, আমরা ভিডিও করতে আসলাম, তাই আজকে শুটিং। এই দেখেন শুটিং চলছে। সবাই চলে আসবেন লাইভে। পরে। না। এই দেখেন ধান ক্ষেত দেখতেই পারছেন আপনারা, ধান খেতে মাঝখানে এসে আমরা ভিডিও এখন করছি। এই দেখেন ভিডিও এখন এই জায়গায় বসে বসে ভিডিও করতে আসি। আর আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর একে অপরের পাশে যুক্ত হয়ে যাবেন। আমরা চাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ আসবেই। আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন। আর এই যে আমাদের শুটিং টাইম, ওই শুটিং চলছে ভিডিও করার। ইনশাল্লাহ ভিডিও কালকে আসবে আপনাদের মাঝে, ইউটিউবে ছাড়বো। আর আমার ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডির নাম অনিক মিয়া, সার্চ দিয়ে দেখতে পারবেন। আপনারা ফেসবুকে আমার সাথে যুক্ত হয়ে যাবেন আর ফেসবুকে মজার মজার ভিডিও দেখতে পারবেন। ফেসবুকে অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয় আপনাদেরকে দেখার জন্য। আর আপনারা আমার ফেসবুকে গিয়ে আপনারা দেখে আসবেন আমার আইডিটা। আর ইউটিউব তো আছে। আর আমরা সবসময় আপনাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আমাদের পাশে থাকবেন, কারণ আমরা অনেক কষ্ট করে একটি ভিডিও করি, আপনাদেরকে উপহার দিই। তাই আপনারা আমাদেরকে ভালোবাসা দিচ্ছেন, তাতে আমি অনেক খুশি। আরও ভালোবাসা চাই আপনাদের। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানায়েন। কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু জানিয়ে দেবেন। সবাই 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 বেশি বেশি কমেন্ট করবেন আর একে অপরের পাশে যুক্ত হয়ে যাবেন। লাইভে সবাই কেমন আছেন জানিয়েন, আর কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু সবাই একটু বলবেন। এই যে আমাদের শুটিং টাইম, শুটিং চলছে, আপনাদেরকে দেখাবো এখন গিয়ে আমি শুটিং, আপনারা দেখবেন। এই দেখতে পাচ্ছেন আমাদের শুটিং, গিয়ে আপনাদেরকে শুটিং দেখাবো এখন। এই দেখতে পাচ্ছেন শুটিং চলছে আমাদের।
এই দেখেন শুটিং করছে আমরা এখানে। এই দেখেন, এই দেখতে পাচ্ছেন বড় ভাই শুটিং চলছে। লাইভ করতে দেবে।
সাবধান, হুঁশিয়ার।
দেখেন আপনারা শুটিং, এই দেখেন শুটিং চলছে।
আপনি কেডা? তাইলে আপনি কেডা? তাইলে আপনি কেডা? তাইলে আপনি কেডা?
ইনশাল্লাহ কালকে ইউটিউবে আইবে এই ভিডিওটা, আপনি দেখতে পারবেন। এই দেখেন ফকির, এই যে ফকির, দেখতে পাচ্ছেন ফকির। ও, কি সুন্দর দৃশ্য, অনেক সুন্দর দৃশ্য। আমি আর শান্তি পাইলাম না। সবাই কেমন আছেন জানিয়েন, কমেন্ট করবেন। আমি পারলাম তো।
তোরা আসতে তাহলে আমি ভিডিও করতাম। মনে করে দেখো তো, আমারে কোনো হরতালে বা টিভির পর্দায় বা কোনো এই ঝামেলা ঝামেলার মধ্যে দেখছো কিনা?
মনে করে দেখো তো, আমারে কোথাও দেখছো কিনা? টিভির পর্দায় বা কোনো ঝামেলার ভিতরে আমারে দেখছো কিনা?
সবাই কেমন আছেন জানিয়ে দেন, আর কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন, আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা বলবেন।
মনে করে দেখো তো, আমারে কোথাও দেখছো কিনা? টিভির পর্দায় বা হরতালে বা কোনো ঝামেলায়।
দেখেন শুটিং, তাদের শুটিং চলছে। এই দেখেন মালটা গাছ, এই যে মালটা এখনো হয়নি, মালটা হবে। এই যে মালটা, মালটা দেখতে পাচ্ছেন, মালটা।
আমি যেই গাছে এখন আছি এটা হলো মালটা গাছ। মালটা গাছ, কারো যদি মালটা লাগে তাহলে কমেন্টে বলবেন, নিয়ে আসবো। এই ছেলেটাকে কি কেউ চিনেন? চিনে থাকলে বলবেন। এই দেখেন ছোট একটি বাবু, অনেক সুন্দর। কিছু বলো সবাই, বলো সবাই কেমন আছো বলো। হাই, হ্যাঁ, হ্যালো, কেমন আছেন?
এই বেটা তোরা বালে ভিডিওটা দিতে আসতে করনে যা এদিকে।
করো। সবাই কেমন আছেন জানিয়ে দিয়েন। আর কি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাই একটু বলবেন। আমরা চাই সবার পাশে থাকার জন্য, কারণ আপনারা ভালোবাসায় আজকে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি। আপনারা আমাদেরকে অনেক,
যারা ভিডিও নিতেছে তো ওদের মধ্যে ভিডিওটা
এই দেখেন আরেক বড় ভাই আমাদের, দেখতেই পারছেন।
দেখেছি লাইভে। সবাই চেষ্টা করবেন আমার পাশে থাকার জন্য।
সবাই সবার পাশে থাকবেন, একজনের পাশে থাকলে একজন ইনশাল্লাহ এগিয়ে যেতে পারবো। কারণ আমরা চাই সবার পাশে থাকার জন্য। আমরা অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদেরকে উপহার দিই, আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই আজকে আপনাদের ভালোবাসে অনেক দূরে এগিয়ে যেতে পারছি। আরও ভালোবাসা চাই আপনাদের, আরও সুন্দর সুন্দর ভিডিও করব, আপনাদের মাঝে নিয়ে আসবো। অনেক সুন্দর একটি প্রকৃতিক, এই প্রকৃতিকের ভিতরে চলে আইছি আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আর আরও সুন্দর সুন্দর ভিডিও দেবো, আপনারা তাকে এনে দেখেন আম গাছ, কত সুন্দর সুন্দর আম গাছে দেখতেই পারছেন, অনেক সুন্দর সুন্দর আম। এই দেখেন, এই দেখেন আম, অনেক সুন্দর সুন্দর আম। ইনশাল্লাহ কালকে আপনাদের ভিডিও আসবে এই আমের। আজকে ভিডিও করছি, কালকে ছাড়বো ইনশাল্লাহ, দেখা যাক। আর সবাই কেমন আছেন একটু জানিয়েন। আর আমরা চাই সবার পাশে থাকার জন্য। এখন এসে পড়েছি আরেক জায়গায়, একটি বাগানে, আমের বাগান।
আমের বাগানে আইছি, আমের বাগান আপনাদেরকে দেখাচ্ছি। এই আর আপনারা কেমন আছেন সবাই জানায়েন। অ্যালেক্স ভাই হাই হ্যালো, আপনারা কেমন আছেন একটু জানিয়েন। আর আমরা চাই সবার পাশে থাকার জন্য, কারণ একজনের পাশে থাকলে একজন এগিয়ে যেতে পারবো। সবসময় আপনাদের সাপোর্টে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারছি, আর আপনারা আমাকে সাপোর্ট করবেন। আর সবসময় আপনাদের পাশে থাকবো, আর আমার পাশে থাকবেন যেন আমি আরো সুন্দর সুন্দর ভিডিও করতে পারি আর আপনাদের পাশে থাকতে পারি। দেখতে পারছেন আজকে অনেক সুন্দর একটি দৃশ্য। এই দৃশ্যের মাঝে আপনাদেরকে শুটিং ভিডিও করতেছিলাম। এই দেখেন সবাই ভিডিও করতেছে, দেখতে পারছেন সবাই সবাই ভিডিও করছে যে আম পাত্তাছে, সবাই দেখতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য আমি দোয়া করি। আজকের জন্য আমি একটু বেরিয়ে পড়লাম, ইনশাল্লাহ আগামী লাইভে আপনাদের সাথে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম সবাইকে।
হ্যাঁ দুটন।